ফেসবুক অবশেষে সকলের মনের আশাই পূরণ করেছে। এখন থেকে আর কাউকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট দিবে না, সরাসরি আপনার যে কোনো মনিটাইজেশনের সাথে রিপ্লেস করে দিবে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সরাসরি আপনার পেজে যুক্ত করে দিবে, আর সেট আসবে না। এখন কথা হলো, কাদেরকে সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক রিপ্লেস করে দিবে আর কাদেরকে সেট দিবে, এই বিষয়টা আগে আপনার জানা প্রয়োজন বা জেনে রাখা ভালো। তার আগে ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন, এতে করে আরেকটা ভাইয়ের উপকার হবে, এই বিষয়টা জানতে পারবে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই নোটিফিকেশনটার দিকে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি আর ফেসবুকের বক্তব্য কি। এই যে দেখেন, ফেসবুক আমাকে 5 ঘন্টা আগে একটা নোটিফিকেশন দিয়েছে, Instream ad has been replace with a new monetization program. তার মানে ফেসবুক এই নোটিফিকেশনের মাধ্যমে আমাকে কি বলেছে যে আপনার ইনস্ট্রিম অ্যাড রিপ্লেস করে সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনের সাথে যুক্ত করা হয়েছে। এখানে কন্টেন্ট মনিটাইজেশন উল্লেখ করে নাই, কিন্তু নিউ মনিটাইজেশন প্রোগ্রাম উল্লেখ করেছে। এখন বিষয়টা একটু ভালো করে বুঝেন। নিউ মনিটাইজেশন মানে ফেসবুকের একটা মনিটাইজেশন চালু রয়েছে, সেটার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এছাড়া ফেসবুকের কিন্তু আর কোনো মনিটাইজেশন বর্তমানে চালু নাই। তার মানে instream ads has been replace with a new monetization program, অর্থাৎ আমার ইনস্ট্রিম অ্যাডকে সরাসরি রিপ্লেস করে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে যুক্ত করে দিয়েছে। আর আমার এই পেজে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েও দিয়েছে। এর মানে হলো যাদের ইনস্ট্রিম অ্যাড কিংবা যাদের রিলস মনিটাইজেশন চালু আছে তাদেরকে আর নতুন করে ফেসবুক সেট দিবে না। সেট দিবে না বলতে একেবারে 100% শিওর করে বলা যাচ্ছে না, তবে এইখানে আপনার এই যে অ্যাডস অন রিলসের যে মনিটাইজেশনটা আপনার চালু আছে, সরাসরি এইখানে এটা রিপ্লেস হয়ে কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যেতে পারে, কিংবা আবার সেট আপও আসতে পারে। অনেকেরই সেট আপ আসছে, আবার অনেকের সরাসরি এইটা রিপ্লেস হয়ে গেছে। আমার একটা পেজের সাথে সরাসরি এই ইনস্ট্রিম অ্যাড রিপ্লেস হয়ে গেছে, আর রিলস মনিটাইজেশন ছিল, সরাসরি রিলস মনিটাইজেশনটার সাথে সাথে উঠে গেছে। তো আমি সেই পেজটা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে আমার এই পেজটা, এই পেজটাতে কিন্তু আমার রিলসের মনিটাইজেশন নাই, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে। এখন কথা হলো, যাদের ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাডস অন রিলসের মনিটাইজেশন চালু আছে তাদেরকে তো ফেসবুক সরাসরি এখানে রিপ্লেস করে দিচ্ছে। আর যাদের এখনো পর্যন্ত ইনস্ট্রিম অ্যাড চালু করতে পারেন নাই বা রিলস মনিটাইজেশন যারা চালু করতে পারেন নাই তাদের কি হবে?
তাদের একদমই চিন্তা করার দরকার নাই। যে কোনো মুহূর্তে ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন আপডেটের মাধ্যমে আপনার পেজের সাথে এটা যুক্ত হয়ে যেতে পারে। তো এখন যুক্ত হলেই কি কন্টেন্ট মনিটাইজেশন পেলেই কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন? না, বিষয়টা এরকম না। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে যে চালু করতে পারবেন বিষয়টা এরকম না, এরকম লক হয়ে থাকবে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা, এরকম লক হয়ে থাকবে যাদের মনিটাইজেশন বন্ধ আছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন যদি লক হয়ে থাকে, এখানে আনলক করার জন্য আপনাকে কি করতে হবে? তো আনলক করার জন্য এখানে বেশ কিছু শর্ত জুড়ে দেবে ফেসবুক। সেই শর্তগুলি ফিল আপ করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন ঠিক আগের মতো ইনস্ট্রিম অ্যাডের মতো আনলক করে ইনকাম করতে পারবেন। আর যাদের চালু আছে তাদেরটা সরাসরি রিপ্লেস করে দিবে, এটা অলরেডি দিয়েছে, অলরেডি নতুনদেরকে দিচ্ছে, যাদের চালু আছে তাদেরকে দিচ্ছে। তো সবাইকে দিয়ে দিচ্ছে বিষয়টা এরকম না, তবে আস্তে আস্তে সবাই পাবেন। ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ধৈর্য ধরে কাজ করেন। আর নতুনরা আইডির রিচ এঙ্গেজমেন্ট অনেক বেশি বাড়িয়ে নেন, কারণ যে কোনো মুহূর্তে যদি এই কন্টেন্ট মনিটাইজেশনের শর্ত চলে আসে, ইনস্ট্রিম অ্যাডের মতো করে এরকম লক অবস্থায় চলে আসে, তাহলে আপনাকে আনলক করার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। তো সেই জন্যই আপনাকে আগে থেকেই একটু রেডি থাকতে হবে। আগে থেকে আপনার আইডিতে ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু যদি বেশি থাকে তাহলে আপনার কিন্তু সামনের পথগুলো এগিয়ে যাওয়া অনেকটাই সহজ হবে। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।